বাংলাদেশের কাছে ভাসল শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজ। সাকিবের অভাব পূরণ করে মুরাদের হ্যাটট্রিক। পুরো ম্যাচ জুড়েই যা ঘটেছিল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টসে জিতে আগে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ওপেনিং জুটিটা মোটেও ঠিকঠাকভাবে হয়নি। মাহাদুল ইসলাম, জাকির হাসানরা দ্রুত সাজঘরে ফিরলেন। তবে তৃতীয় উইকেট জুটিতে মমিনুল এবং শাহাদাত হোসেন 31 এবং 25 রানের একটা ইনিংস খেলেছেন। লিটন কুমার দাসও অবশ্য খেলেছিলেন দুর্দান্ত একটা ইনিংস 31 রানের। শেষ পর্যন্ত জাকির আলীর হার্ড হিটিং 48 রানে ভর করে প্রথম ইনিংসে বাংলাদেশ করতে পেরেছিল 7 উইকেট হারিয়ে 253 রান। তবে ওয়েস্ট ইন্ডিজ যখন শুরুতে ব্যাটিং করছিল তখনই বৃষ্টির হানা। বৃষ্টি শেষে আবারও মাঠে গড়ায় খেলা। এরপরে বাংলাদেশে বোলারদের দাপটীয় বোলিং। ওয়েস্ট ইন্ডিজ শিবিরে অবশ্য প্রথম আঘাতটা এনেছিলেন হাসান মাহমুদ, তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিলেন তাসকিন আহমেদ, যার ফলে 87 রানে 7 উইকেট হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে ফিনিশিং টাচটা দিলেন তরুণ স্পিনার মুরাদ হাসান। ইনিংসের 27তম ওভারের ঘটনা। মুরাদ ওই ওভারে পরপর 3টি উইকেট তুলে নেন, যার ফলে হ্যাটট্রিক পূরণ করেন। যার ফলে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ প্রথম প্রস্তুতি ম্যাচটাই ড্র হয়। বাংলাদেশে এমন দাপটীয় বোলিংয়ে জয়ের থেকে কোনো অংশে কম নয়। তবে আভাস দিচ্ছেন পুরো টেস্ট ম্যাচেই দাপট দেখাতে পারে বাংলাদেশ।